যদি আমি বলি পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে ভোরের শিশির এখনও মানুষের শ্বাসের মতো উষ্ণ, আর যেখানে প্রতিদিন সূর্য ওঠা মানেই কারো না কারো জন্য জীবন মৃত্যুর খেলায় নামা, আপনি কি বিশ্বাস করবেন? সেই জায়গাটার নাম সুন্দরবন। সোনালি রোদে ঝলসে ওঠা গাছপালা, আকাশ ছোঁয়ায় গড়ান আর গোলপাতার ভেতর লুকিয়ে থাকা হাজারো রহস্য। কিন্তু এই সৌন্দর্যের পেছনে দাঁড়িয়ে আছে মৃত্যুর শীতল ছায়া, বাঘ, কুমির, ডাকাত আর বনজঙ্গলের নির্মম নীরবতা। আজ আমি বলবো এক মৌয়াল রহিমের গল্প, যেই নীরবতার গভীরে গিয়ে মধুর স্বপ্না তুলে আনে, ঠিক যেন জীবনকে একবারে মুঠোয় ধরে নিয়ে আসে। রাত তখনও শেষ হয়নি। নদীর ধারে ছোট্ট খড়ের ঘরটায় হাওয়া ঢুকে পড়ছে, বাইরে গাছের পাতায় রাতের শিশির ঝরে পড়ছে টুপটাপ শব্দ করে। রহিম বিছানা থেকে উঠে বসে। পাশে স্ত্রী রাশিদা এখনও আধো ঘুমে, কিন্তু কানে আসছে নদীর স্রোতের শব্দে মিশে থাকা অদ্ভুত ডাক। জানি না কাক না বকের, কিন্তু শুনলেই বুকের ভেতর কেমন করে ওঠে। রহিম কাঁধে খালি কলস আর বাঁশের মই নিয়ে যখন বেরোতে যায়, দরজায় এসে রাশিদা থেমে বলে, আজ বাতাসে বাঘের গন্ধ, সাবধানে যেও। কোণে দাঁড়িয়ে মামুন, তার ছোট ছেলে, চোখে জল, কণ্ঠে ভয়, আব্বা আজ যেও না, বাঘ যদি খায়? রহিম হাসি মুখে বলে, পেটে ভাত না থাকলে বাঘের ভয়েও ভাত দেয় না রে, তুই ভয় পেও না। বন্ধুরা, এই মুহূর্তেই যদি আপনার বুক কেঁপে ওঠে, এক সেকেন্ড সময় নিয়ে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, কারণ এই গল্পটা শেষ হওয়া পর্যন্ত আপনি চোখ সরাতে পারবেন না। ঘাটে এসে রহিম দেখে তার সঙ্গীরা কামাল, মজিদ, রবি আর করিম সবাই প্রস্তুত। নৌকায় বাঁশের মই, ধোঁয়ার মশাল, শুকনো খাবার, দা আর লম্বা বাঁশের লাঠি, যেগুলো শুধু চাক কাটার জন্য নয়, বাঘ তাড়ানোরও অস্ত্র। নদী এখন ভোরের কুয়াশায় ঢাকা। মাছি কামাল চুপচাপ দাঁড় টেনে নৌকায় গিয়ে নিয়ে যায়। মাঝে মাঝে কুমিরের চোখ জলে ভেসে ওঠে, শ্বাস বন্ধ করে তাকিয়ে থাকে, তারপর আবার ডুবে যায় কালো জলে। সরু খালে ঢুকতেই আলো কমে যায়। মাথার উপরের লতাপাতার ছাউনিতে সূর্যের আলো ঢোকার জায়গা নেই। নীরবতা এমন ঘন যে মনে হয় শ্বাসের শব্দ দূরে শোনা যাবে। রবি ফিসফিস করে বলে, আজকে মনে হচ্ছে বনটা অন্যরকম শান্ত। কামাল ছোট চেপে হাসে, শান্তির মানে এখানে বিপদ। সবাই বোঝে এখানে নীরবতা মানেই শিকারই কাছাকাছি। একটা বিশাল গাছের উঁচু ডালে সোনালি মৌচাক ঝুলে আছে। ধোয়ার মশাল জ্বালিয়ে মৌমাছিরা ছত্রভঙ্গ হয়। রহিম মই বেয়ে ওঠে। নিচে মজিদ কলস প্রস্তুত রাখে। চাক কেটে মধু নামানোর মাঝেই আচমকা মচমচ শব্দ, শুকনো পাতার উপর ভারী পায়ের চাপ। সবাই থমকে যায়। লতাপাতার আড়াল থেকে জল জলে চোখের জোড়া দেখা যায়। পরের সেকেন্ডেই গর্জন, বাঘ। কামাল চিৎকার করে ওঠে, দৌড়াও!
নিচে নামতে গিয়েও রহিমের পা পিছলে যায়। মজিদ শেষ মুহূর্তে হাত ধরে টেনে তোলে। পিছনে গাছ ভাঙার শব্দ, শ্বাসরুদ্ধকর গর্জন, কাদা মারিয়ে প্রাণপণে দৌড়। সামনে নৌকা, পেছনে বাঘ। ঠিক নৌকায় পৌঁছানোর সময় বাঘ মাত্র কয়েক কদম দূরে, চোখের শিকারী দৃষ্টি। তারপর ধীরে ধীরে থেমে যায়, যেন বলছে, আজ তোমাদের ছেড়ে দিলাম। সবাই হাঁপাতে হাঁপাতে নৌকায় উঠে পড়ে, কিন্তু সময় নষ্ট না করে আবার কাজে ফেরে, কারণ দিনের আলো ফুরোবার আগেই যতটা সম্ভব মধু তুলতে হবে। দুপুরে গাছের ছায়ায় বসে পান্তা ভাত, শুকনো মাছ, লবণ, কাঁচামরিচ খায় সবাই। কেউ কেউ গান ধরতে শুরু করে, মধু খেয়ে মন ভরে না। তাদের হাসি আর গানের ফাঁকেই বোঝা যায় ভয়ে এখানে প্রতিদিনের সঙ্গী হলেও আনন্দের জায়গাটা এখনও বেঁচে আছে। বিকেলের শেষে কলস ভর্তি মধুর মিষ্টি গন্ধে ভরে ওঠে নৌকা। বাজারে মধু বিক্রি করলে খরচ বাদে হাতে থাকে সামান্য টাকা, কিন্তু সেই সামান্য দিয়েই চলে তাদের সংসার। রাতে বাড়ি ফিরে রহিমকে দেখেই মামুন দৌড়ে গলায় ঝাঁপিয়ে পড়ে। রাশিদা হাঁড়িতে রাখা সামান্য মধু বের করে সবাই মিলে খায়। সেই মিষ্টি স্বাদ যেন দিনের সব ভয়, ক্লান্তি, দুঃখ গলিয়ে দেয়। কিন্তু জানে আগামীকাল আবার সেই ভয়, সেই বন, সেই বাঘ। কারণ সুন্দরবনের মৌয়ালদের জীবন মানে প্রতিদিন নতুন করে জন্ম নেওয়া। বন্ধুরা, যদি এই গল্প আপনাকে ছুঁয়ে যায়, এক্ষুনি একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান তাদের জন্য আপনার শুভকামনা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই বন আর এই মানুষগুলো হারিয়ে গেলে হারিয়ে যাবে আমাদেরও এক টুকরো জীবন।